একটা পাকা আম এক বাটি চালের গুঁড়ো দিয়ে দারুণ স্বাদের পিঠের রেসিপিটা আপনারা একবার না দেখলে কিন্তু মিস করবেন। নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখুন, আজকে একটা আমি বড় সাইজের পাকা আম নিয়েছি আর আমটা খুব ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আমটা কেটে নেব। তো আমটা কেটে দেখুন আমের ভেতরের যে মাড্ডা রয়েছে একটা চামচের সাহায্যে খুব ভালো করে বের করে নেব। খুব ভালো করে বের করে নিয়েছি। আর উপরে যে লাল আমটা রয়েছে ওটা আমার বাড়িতে ছিল, ওটাও দিয়েছি আমি, একটা ছোটো আম ছিল। আর এবারে আমি আমের মাঠটা একটা মিক্সির মধ্যে নিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। একই সাথে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা আমি আন্দাজ মতোই দিয়েছি, আপনারা যেমন মিষ্টি খাবেন আর আমের যেভাবে টক সেই পরিমাণে টক বুঝে চিনিটা দেবেন। তো দেখুন খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর একই সাথে আমি দিয়ে দিচ্ছি একটা স্টিলের বাটির মাপে এক বাটি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আমি এক বাটি ময়দা। দিয়ে দিচ্ছি এবারে আমি পরিমাণ মতো নারকেল কোড়া। একই সাথে দিয়ে দিচ্ছি এবারে আমি বাদামের গুঁড়ো। তবে বাদামটা আমি খুব ভালো করে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, খাবার সোডা পরিমাণ মতো। আর লাস্টে দিয়ে দিচ্ছি আমি ছটা মতো এলাচ থেতো করে রেখেছিলাম। তো শুকনো অবস্থায় খুব ভালো করে হাত দিয়ে একসাথে আমের মাঠটা দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, তবে একটু জল লাগবে, আমি অল্প পরিমাণে জল দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর একটা বেটার তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে পারফেক্ট হয়েছে বেটারটা। আর এখানে আমি ফোড়লি ভাজার জন্য আগে থেকে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি হালকা আঁচে অল্প অল্প করে তেলের মধ্যে ফোড়লি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে নেব। আর খুব বেশি কিন্তু জাল দেব না, হালকা আছে, একটু সময় নিয়ে আমি ধীরে ধীরে ভেজে নেব। খুব বেশি জাল দিলে কিন্তু উপরটা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। আর বিশেষ করে আমের ফোড়লি তো একটু হালকা আঁচেই ভাজতে হবে। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর সব কটা আমি ভেজে নিয়েছি ফোড়লি। আর লাস্টের দিকটা আপনাদের দেখাচ্ছি, একেবারে শেষের মাথায়। এগুলো ভাজলেই আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এগুলোও খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি দেখুন। আর বন্ধুরা দেখুন সব কটা ফোড়লি আমার ভাজা হয়ে গেছে। তবে আপনারাও এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন। এখন তো আমের সিজন, একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। সত্যি বলছি বন্ধুরা, ভীষণই সুন্দর হয়েছে খেতে। আর আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভেতরটা, আর খেতেও দুর্দান্ত হয়েছিল।
তো আজকের এই রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপিতে।